নমস্কার, এই মুহূর্তে যারা যারা তোমরা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। এই যে একটা প্রভু দেখি এখানে বসে রয়েছে, এনার খালি একবার শরীরের অবস্থা দেখো। সে কোট পরা, একটা গলায় গামছা, আর তার যে জামা প্যান্টটা, খালি একবার জামা প্যান্টটা তোমরা দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, পুরো পা থেকে মাথা অবধি দেখো জামা প্যান্টটা। মানে দীর্ঘদিন ধরে জামা প্যান্টটা পরে আছে, কয়েক বছর ধরে জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। জামা প্যান্টটা পুরো একদম কালো, একদম কি হয়ে গেছে একবার তোমরাই একবার কমেন্ট করে আমাদের জানাও। ভিডিওটা দেখতে থাকো। আর কতটা পরিমাণে তার শরীরে নোংরো খালি একবার দেখতে থাকো। আমি জানি না আমাদের সাথে যাবে কি যাবে না, তো এনারা আমরা পুরো পরিবর্তনটা করার চেষ্টা করবো। নমস্কার প্রভু, নমস্কার, নমস্কার। বাড়ি কোথায়?
এই ঘর কাহা তেরা?
চেনেন দাদা আপনি?
সারাদিন স্টেশনে থাকে।
বাড়ি কোথায়? ঘর কায় তোমার প্রভু? ঘর কায় প্রভু? ইধর দেখো, ইধর দেখো, ঘর কায় তোমারা? ঘর কায়? এনাকে জিজ্ঞেস করছি ঘর কোথায়, বাড়ি কোথায়, কিছুই বলছে না। প্রভু, প্রভু তোমার ঘর কায়?
বোবা।
কথা বলতে পারো? কথা বলতে পারে না
বোবা।
দাদা, কথা বলতে পারে না, বোবা, কিছুই তো বুঝতে পারছি না, এতবার করে জিজ্ঞেস করছি।
না, বোবা।
দেখ তো একবার অবস্থা দেখো, এনাকে জিজ্ঞেস করছি তার বাড়ি কোথায়, আমাদের ছেলেরা গিয়ে বলছে যে তার বাড়ি কোথায়, নাম কি, বোঝানোর চেষ্টা করছে, কিছুতেই কথা বলছে না। আর তার একবার শরীরের একবার অবস্থা দেখো, কতটা পরিমাণে তার প্যান্টের মধ্যে মাটি, প্রথমেই তোমাদের বললাম। আর দেখতে দেখো কতটা পরিমাণে প্যান্টে মাটি। এনারা আমরা পুরো পরিবর্তনটা করব। প্রভু তোমার আমরা ভালোর জন্য এসেছি, বুঝতে পেরেছো? তোমার শরীরের একবার অবস্থা দেখো, তুমি কতদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছ। তোমাকে আমরা সব নতুন জামা প্যান্ট দেবো, স্নান করাবো, এইদিকে তাকাও। এ বুঝতে পারছি না, চুপচাপ রয়েছে, কিন্তু কখন আবার রেগে যায় বোঝা মুশকিল, কেন এই সমস্ত মানুষ বুঝে উঠতে পারে না এনার যে আমরা ভালো করতে এসেছি। হয়তো চুপচাপ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, কখন আবার রেগে যাবে বোঝা মুশকিল। এগুলো পাশে গিয়ে বস না। তো এনাকে আমরা যতটা পাচ্ছি বোঝানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করবো। কিন্তু এনার পকেটে আমি দেখে নিচ্ছি কি কি আসে, হয়তো টাকা পয়সা যদি থাকে তাহলে ভিজে যাবে। টাকা পয়সা কি কি আছে না আছে দেখে নিচ্ছি। এটা কি আছে? চেন, ঠিক আছে, চেনটা নর্মাল চেন, সাইডে রেখে দে, চেনটা সাইডে রাখ। দেখ আর কি কি আছে পকেটে চেক করতো, পকেটে দেখ কি কি আছে। একবার দেখতে থাকো খালি কতটা পরিমাণে তার গায়ে নোংরো, একবার খালি দেখতে থাকো। পুরো জামা প্যান্টের অবস্থা পুরো কালো কুচকুচে হয়ে গেছে, আর জামা প্যান্টের দিয়ে যে কতটা নোংরো বেরোবে কোনো আইডিয়া নেই। আর গায়ে একটা তার গামছা আর একটা লেদারের জ্যাকেট পরা, লেদারের জ্যাকেটটার অবস্থা খুব খারাপ। আর মাথার একবার অবস্থা দেখো, ধুলাবালি লেগে পুরো ভর্তি হয়ে গেছে। দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে ঘুরতে ঘুরতে তার আজকে এই অবস্থা। আমরা এনাকে পুরো পরিবর্তনটা করাবো। যারা যারা তোমরা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। নিয়ে নিয়ে একটা সাইডে বসাতো, নিয়ে জামা প্যান্টগুলো খুলতে থাক।
সাইডে তোল, সাইডে তোল, বুবলু ধরে ধরে নেবে, সাইডে বসো,
এদিকে এসো, এদিকে ওঠো, ওঠো, উঠে দাঁড়াও।
বসো বসো, সাইডে বসো, এইখানটা বসো, জলের সামনে বসো।
কোন দিকে?
তো এনাকে বলা আমার থেকে উনি উঠে গেছে, উনি বুঝতে পেরেছে। বসো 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 বসো, কথা বলতে পারো?
বসো এখানে, বসো বসো,
আরে কিছু হয় না, বসো, পরিষ্কার আছে।
কিছু হবে না, বসো।
আবার দেখছে যে ওই জায়গাটা পরিষ্কার আছে কিনা। একবার তার প্যান্টের অবস্থা দেখো, আবার সে দেখে নিচ্ছে ওই জায়গাটা কি পরিষ্কার আছে। আমাকে বসালো, মানে বসাতে চেয়েছি প্রথম, বসতে পারিনি।
টাকা নেই, টাকা।
পকেটে দেখি কি আছে, খুচরো ক টাকা, হয়তো 10-15 টাকা খুচরো আছে। ঠিক আছে, টাকাটা পকেটে রাখ, পরে তার টাকা তাকে দিয়ে দেবো আমরা। ঠিক আছে, ফার্স্ট করবি হ্যাঁ কাজ। অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেলে আবার দেখা যাবে না। এমনি শীতকালে দিন ছোট রাত বড়, বেলা তাড়াতাড়ি কমে আসে।
টাইমটা দেখো, টাইমটা
হাতে কি আবার ঘড়ি পড়েছো?
দেখো, 4:39।
খোল খোল, গাইড দিয়ে, গাইড দিয়ে সব খোল, আস্তে আস্তে খোল। প্রভু তোমার নাম কি? নাম নাম কি? কথা বলতে পারো? হ্যাঁ, এ কিছুই বলছে না, এতবার করে জিজ্ঞাসা করছি নাম কি, এ মনে হয় কথা বলতে পারে না। পাশ দিয়ে একটা লোক বললো যে ইনি কথা বলতে পারে না। জামা প্যান্ট খোল, জামা প্যান্ট খোল, ফার্স্ট খোল, ফার্স্ট খোল। তো এনারা আমরা প্যান্টটা কেটে নিচ্ছি এই কারণে, তোমরা হয়তো বুঝতে পারছো যে প্যান্টটা না যদি না কাটি, এনার এতটা পরিমাণে প্যান্টে নোংরো আছে, আর প্যান্টটা যদি না কাটি এনার শরীরে ঠিকঠাক জলটা পৌঁছাবে না, তার জন্য প্যান্টটা কেটে, ফুল প্যান্টটা কেটে আমরা তার জন্য হাফ প্যান্ট করে নিচ্ছি। আর পাশ দিয়ে একটা ট্রেনও যাচ্ছে, ট্রেন যাচ্ছে মানে এখন স্টেশন ভরে যাবে। তো বলতে বলতে দেখো কত লোক নামছে ট্রেন থেকে, কাজ দেখছে, ভালো লাগছে। এগিয়ে আসতে হবে, সবাই দায়িত্ব নিতে হবে। এরকম মানুষ যারা আছে মানসিক ভারসাম্যহীন, সেই মানুষগুলোর দায়িত্ব নিতে হবে। তো অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, ভালো লাগছে। কেন ট্রেনটা এখন থামলো, ট্রেন থামা মানে মানুষজন যাতায়াত করবে স্টেশনে, অ্যালজমেন্ট তো হতেই রয়েছে। তো তোমাদের প্রথমে বলি, সবটা নিয়ে আমাদের কাজ করতে হয়। আর এর শরীরে দেখতে পারলে তো প্রথম থেকে কতটা পরিমাণে নোংরা ছিল, পুরো নোংরা আমরা তার শরীর থেকে পরিষ্কার করে দেবো। আর তার আমরা পুরো পরিবর্তনটা করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। আর এরকম যদি মানসিক ভারসাম্যহীন মানুষ তোমাদের এরিয়া থেকে থাকে, আমাদের ইউটিউব কিংবা Facebook দিয়ে যদি দেখে থাকো, আমাদের ওখানে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের কল করো। আমরা তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, আমরা গিয়ে তাদেরকে পরিষেবা দেবো। কারণ এই মানুষদের পরিষেবা দেওয়াটাই আমাদের কাজ। পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো, সহযোগিতা করো, সাপোর্ট করো। তোমাদের সহযোগিতা সাপোর্টের জন্য আমাদের khushir khobor channel চলছে। এইভাবেই সহযোগিতা, এইভাবেই সাপোর্ট করো।
মাথায় একবার দেখো কতটা পরিমাণে নোংরা ছিল মাথায়। আর টিমার দিয়ে আমরা চুল কাটছি, টিমার আটকে যাচ্ছে, তার মাথায় এতটা পরিমাণে মাটি ছিল। আর তার ড্রেসটা একবার দেখো, আমি আর একবার ড্রেসটা দেখাই। প্রথমে তো তোমরা ড্রেসটা দেখতে পাচ্ছ, প্রথমে তো তোমরা ড্রেসটা দেখেছো, আর ড্রেসটা এখন একবার দেখো কতটা পরিমাণে ড্রেসের মধ্যে নোংরা ছিল। এই মাথায় সুরসুরি লাগছে বলে মাথায় এদিক ওদিক করছে।
কিচ্ছু হয়নি, লেগে যাবে, কিছু লেগে যাবে।
মাথা ধর না, ধর না, মাথাটা ধর, জোরে ধর, দুহাতে ধর। আর অনেক মানুষ এই যে দাঁড়িয়ে কাজ দেখছে, ভালো লাগছে। একটা মানুষ একটা মানুষেরই জন্য এগিয়ে আসতে হবে, সহযোগিতা করতে হবে। আমরা এসেছি এগিয়ে, তোমরাও এগিয়ে আসো। এরকম যারা মানুষ আছে মানসিক ভারসাম্যহীন, গৃহহীন মানুষ, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। ভালো করে মাথাটা ধর। এনার সাথে আমরা কথা বলছি, কিন্তু ইনি কোনোভাবেই কথা বললো না আমাদের সাথে, হিন্দি বাংলা কোনোভাবেই কথা বললো না। আর দূর থেকে অনেক লোক দেখো দাঁড়িয়ে কাজ দেখছে, এই দেখো আমি জুম করে দেখাচ্ছি। ভালো লাগছে, এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। একটা কথা আমি বারবার বলি, আমরা এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো। স্টেশনে যেহেতু কাজ করি, অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখে, ভালো লাগে। দায়িত্ব সবারই নিতে হবে। একটা মানুষ ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে তোমাদের চোখের সামনে, যদি দেখে থাকো একটু খাবারটা ফালিয়ে একটু ভালো খাবার কিনে দাও। অনেক মানুষ আমাদের সামনে এরকম খায় ডাস্টবিন থেকে খাবার, যেহেতু আমরা পরিষেবা করি তার জন্য বললাম, তোমাদেরও আমাদের মতন দায়িত্বটা নেওয়া উচিত। একটা মানুষ একটা মানুষেরই জন্য। এর এতটাই অবস্থা খারাপ ছিল প্রথম থেকেই তো তোমরা দেখতে পারলে, তার জামা প্যান্টের ড্রেসের যা অবস্থা, প্রচুর পরিমাণে নোংরা ছিল তার শরীরে। আমরা পুরোটাই পরিবর্তন করব। ভালো করে গাডলো, ভালো করে গাডলো, গায়ে তো প্রচুর নোংরা জমিয়ে রেখেছো, ভালো করে গাডলো, সব পরিষ্কার হয়ে যাবে, ভালো করে গাডলো। একটু জল দে তো বুবলু, হালকা হালকা ছিটিয়ে দে তো, হালকা জল ছিটিয়ে দে তো, অল্প অল্প, একদম অল্প। মাথায় ব্যাস ব্যাস ব্যাস। চোখ বন্ধ করো, চোখ জ্বলবে, চোখ বন্ধ করো। গায়ে দে, গায়ে শ্যাম্পু দে, গায়ে শ্যাম্পু দে, ঠান্ডা লাগছে তো, গায়ে শ্যাম্পু দে, গায়ে শ্যাম্পু দিয়ে তাড়াতাড়ি ডলে কমপ্লিট কর। ছিটিয়ে দে বুবলু, এক জায়গায় না সব জায়গায় দে। হ্যাঁ, বুকে দে, পায়ে দে। একবার তোমরা দেখতে থাকো কত মানুষ দাঁড়িয়ে আমাদের কাজ দেখছে, সত্যি খুব ভালো লাগছে।
এরকমভাবে আমাদের কাজ দাঁড়িয়ে দেখছে। কিন্তু আমি একটা কথা বারবার বলি, কাজ দাঁড়িয়ে দেখলে হবে না, সহযোগিতা করতে হবে, একে অপরকে সহযোগিতা করতে হবে, একটা মানুষ একটা মানুষেরই জন্য। আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো। যারা এরকম মানুষ আছে মানসিক ভারসাম্যহীন, একটা কথা বারবার বলি। আর তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, আমি আবারও বলছি, আমি অনেক ভিডিওতে বলি, তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, তোমাদের স্টেশন চত্বরে, তোমাদের এরিয়া চত্বরে, তোমরা সহযোগিতা করো, তোমরা সাপোর্ট করো সেই মানুষগুলোকে গিয়ে। আর তোমরা যদি না পারো, আমাদের ইউটিউব কিংবা Facebook দিয়ে যদি দেখে থাকো, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের কল করো, আমরা তোমাদের এরিয়ায় গিয়ে তোমাদের এই এরিয়াতে এই মানুষগুলোকে আমরা পরিষেবা দেবো। কেন এই মানুষগুলোকে পরিষেবা দেওয়াটাই আমাদের কাজ। অনেক মানুষ এরকম দিনের পর দিন বাড়ি দিয়ে বেরিয়ে যাচ্ছে, অনেক মানুষ ঘর দিয়ে ঘর ছাড়া, রোজ কত মানুষ ঘর দিয়ে বেরিয়ে যাচ্ছে, কে নেয় সেই মানুষগুলোর খোঁজ।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
প্যান্টটা দেখে খুলে যাবে, হ্যাঁ প্যান্টের দিকে দিয়ে তাহলেই হবে, গায়ে আর দিতে হবে না, প্যান্টের পিছন দিক দিয়ে সামনের দিক দিয়ে একটু দিয়ে তাহলেই হবে, পিছন দিক দিয়ে একটু দিয়ে প্যান্টটা দেখে খুলে যাবে। বুবলু সেটা নিয়ে ভাই, গামছাটা নিয়ে ওখান দিয়ে, ব্যাস এটা দিয়ে কমপ্লিট কর, ওই সেটা নিয়ে চল, পরিষ্কার জায়গায় নিয়ে চল। প্যান্টটা খোলা হয়ে গেল না, শুকনো জায়গায়, হ্যাঁ পিছন দিকে নিয়ে যাবে। পাতলো পাতলো প্যান্টটা খুলে যাবে, পাতলো ডান পাতলো, শুকনো শুকনো জায়গায় নিয়ে চল, শুকনো জায়গায় নিয়ে চল। সেফটি আছে দেখিস গায়ে আবার না লাগে। হ্যাঁ ওখানে দাঁড় কর, ওখানে দাঁড়।
प्लेटफॉर्म क्रमांक 5 पर आ रही है। May I have your attention please? Train number 37658 down Howrah local is arriving on platform number 5.
তো তোমরা প্রথম দিয়ে তো ভিডিওটা দেখতে পারলে। আর এনাকে যদি তোমরা কেউ চিনে থাকো, দেখে থাকো, তোমাদের এরিয়ার যদি কোনো মানুষ হয়ে থাকে, কোনো তোমাদের ঘরের মেম্বার হয়ে থাকে, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে। আর এই মানুষটাকে আমরা পেয়েছি ব্যান্ডেল স্টেশনে। তো এনি এখনও ব্যান্ডেল স্টেশনে আসে, ভালো আছে, সুস্থ আছে। আর অনেক কথা বললাম আমরা তার সাথে, নাম কি, বাড়ি কোথায়, কিন্তু কিছুই আমাদের বললো না। জানি না কেন আমাদের সাথে কথা বললো না। কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আমাদের কাজ দেখছে, প্রথমেই বললাম খুব ভালো লাগছে। আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে, তোমরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে অনেক কিছু শেয়ার করো, অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও। আমাদের এই চ্যানেলের খুশির খবরের ভিডিওগুলো একটু শেয়ার করবে, তোমাদের একটা শেয়ারে হয়তো মানুষটি যদি বাড়ি ফিরে পায়। হ্যাঁ ঘড়িটা ভালো আছে? হ্যাঁ
Arriving on platform number
ওখানে বসা, ওখানে বসা। কম্বলটা গায়ে দে,
গাড়ি সংখ্যা 13021 হাওড়া রাক্সাউল মিথিলা এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এ কম্বলটা গায়ে দেওয়া,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13021 up Howrah Raxaul Mithila express
বড় করে গায়ে দেওয়া হবে যেন গায়ে আটে। এদিকে ঘুরে দাঁড়াতে বল।
3 पर आ रही है।
হ্যাঁ গায়ে দাঁড়া।
May I have your attention please?
মনে হয় ভয় পাচ্ছে, পিছনে হাত দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে।
021 up Howrah Raxaul Mithila Express is arriving on platform number 3.
বসা বসা। প্রভু, প্রভু এদিকে তাকাও, তোমার বাড়ি কোথায়? বাড়ি জানো? কথা বলতে পারো? এদিকে তাকাও, কথা বলতে পারো? প্রভু কথা বলতে পারো? কথা বলতে পারো? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। বাড়ি কোথায় তোমার? নাম কি? হ্যাঁ একটু জোরে বলো, কি বলছো? তোমার বাড়ি কোথায়, নাম কি? तुम्हारा घर का है प्रभु? नाम क्या है तुम्हारा? इधर देखो, इधर देखो, मेरे तरफ देखो। खाना खाना खाएगा तो खाना खाएगा, रुको रुको रुको, खाना देंगे। तुम्हारा घर का है प्रभु? घर का है तुम्हारा? এত করে জিজ্ঞাসা করছি, একে প্রথমে বলেছি, এ কিছুই বলছে না। তার বাড়ি কোথায়, ঘর কোথায়? বাড়ি ঘরটা জানতে পারলে খুব ভালো হতো। গামছাটা দিয়ে দে, গামছাটা।
অনুগ্রহ করে শুনবেন,
তোমার কাছে এক ভিডিও আছে হয়ে যাচ্ছে। হ্যাঁ, খাও খাও খাও, খাবার খাও,
খাবার খাও, এদিকে তাকাও, ভালো থাকবা, আসছি। হ্যাঁ খাবার খাও।
খেয়ে নাও।
गाड़ी संख्या 13021 up.